আইয়ুব বাচ্চু বাংলাদেশের রক সঙ্গীতের অন্যতম পথিকৃৎ। তিনি উনিশশো বাষট্টি সালে ষোলোই আগস্ট চট্টগ্রামে পটিয়ায় জন্মগ্রহণ করেন এবং দুই হাজার আঠারো সালে আঠারোই অক্টোবর ঢাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তিনি এলআরবি ব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং প্রধান গিটারিস্ট ও কণ্ঠশিল্পী ছিলেন। আইয়ুব বাচ্চুর স্মৃতিকে অমর করে রাখতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন দুই হাজার উনিশ সালে আঠারোই সেপ্টেম্বর প্রবর্তক মোড়ে আঠারো ফুট উচ্চতার স্টিলের গিটার ভাস্কর্য উন্মোচন করেন। এই গিটারটি রুপালী গিটার নামে পরিচিত এবং ছয়টি স্ট্রিং সহ তৈরি। এই এই সময়ে প্রবর্তক মোড়ের নামকরণ রাখা হয় আইয়ুব বাচ্চু চত্বর। তার সংগ্রহে পঁয়ষট্টিরও বেশি গিটার ছিল, যার মধ্যে আইন বেস, আইন বানেস, কার্ভিন এবং ডিন ব্যান্ডের গিটার উল্লেখযোগ্য। এভাবে তিনি প্রবর্তক মোড়, আইয়ুব বাচ্চুর এবং গিটার একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত। ধন্যবাদ।